নমস্কার, আবারও চলে এলাম বাসন্তী ক্রিয়েশন থেকে আপনাদের জন্য শাড়ির ভিডিও নিয়ে। পুজো তো প্রায় চলেই এলো, হাতে গোনা কয়েকটা দিনই বাকি রয়েছে, তাই পুজো আসার একদম মুখে লেটেস্ট কালেকশন কিছু নিয়ে এলাম, শেষ স্টক বলতে গেলে। আমি প্রথমে যেটা শাড়ি দেখাচ্ছি এটা কালার কন্ট্রাস্টে রয়েছে। হ্যাঁ, সিল্কের আইটেম একটা, ভীষণ সুন্দর, ভীষণ এক্সক্লুসিভ দেখতে। দেখুন, এটা দুটো কালারের মধ্যে আছে, একটা দুধে আলতা এবং কুচি কলাপাতা কালারে কালার কন্ট্রাস্ট করছে। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। দেখুন, এটা আপনার বডি, এটা আঁচল। আঁচলটা দেখেছেন, ভীষণ শাইনি, ভীষণ সফট। গ্রিনের মধ্যে গোল্ডেন জারির কাজ করা রয়েছে, ভীষণই শাইনি, ভীষণই শাইনি। এসব শাড়ির শাইন বুঝতে একবার স্টোরে এসে ভিজিট করতে হবে, এগুলো একবারে সামনে থেকে না দেখলে তো বোঝা সম্ভবই না একদম। দেখুন, অল বডি এরকম জোড়া পাতা ডিজাইনের মধ্যে থাকবে, এর ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা, এটা শাড়ি বর্তমানে সাত থেকে আটটা কালারে রয়েছে এখন অবধি। নেক্সট যেটা দেখাচ্ছে এটা একটা মঙ্গলগিরি, এটাও ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সফট। এটা আঁচল, এটা আঁচল, এটা বডি, ভীষণ সিম্পল। এটা বটল গ্রিনের সাথে মারুন কালারের কন্ট্রাস্টে রয়েছে, ভীষণই সুন্দর শাড়ি। অল বডি সিম্পলের মধ্যে এরকম আপনাদের পাটটা এরকম বর্ডারের মধ্যে, ভীষণ সুন্দর। এরও সাত থেকে আটটা কালার অপশন রয়েছে এখন অবধি। যারা বাসন্তী ক্রিয়েশন থেকে কেনাকাটা করতে যাচ্ছেন কিন্তু স্টোরে আসতে পারছেন না, তাদের বলি আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। যারা পছন্দ হচ্ছে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে। মালদার মধ্যে যদি কেউ নিতে চান তাহলে হোম ডেলিভারি ফ্রি অফ কস্টে যাবে, চার্জ লাগবে না। যারা মালদার বাইরে থেকে নিতে চাইছেন তাদের পঞ্চাশ টাকা চার্জ লাগবে। এছাড়া আমাদের সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা শাড়ি দেখাচ্ছি এটা আপনার স্বর্ণচুরির উপরে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দেখুন আঁচলের কাজটা দেখেছেন, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণই শাইনি। অল বডি আপনার এরকম ব্ল্যাকের মধ্যে থাকবে, অল বডি ব্ল্যাকের মধ্যে। আগে যেটা দেখালাম ওটা আঁচল, এটা আপনার পাড়। দেখুন একবার, অপূর্ব দেখতে এসব শাড়ি। যারা বাসন্তী ক্রিয়েশন থেকে কেনাকাটা করেছেন তারা তো জানেনই আমাদের রেট কতটা কম, আমরা ভীষণ লো রেঞ্জে দিচ্ছি। একবার মার্কেট যাচাই করে এসে বাসন্তী ক্রিয়েশনে আসবেন, আমাদের রেট সবসময় মার্কেটের থেকে এক দুশো হলেও কম পাবেন আপনি। আগে যে শাড়িটা দেখালাম ওটা আপনি আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেই প্রাইস আপনাকে এখন পর্যন্ত মার্কেটে কেউ দেবে না। যেটা শাড়ি আমি দেখালাম ওটা মাত্র বারোশো। এটা মাসলিনের উপর দেখাচ্ছি, মাসলিন রয়েছে, দেখুন ভীষণ সুন্দর দেখতে।
এটা আপনার আঁচল। এসব শাড়ি এত সুন্দর, এত সফট, মানে কোনো কথাই হবে না, এতই সুন্দর শাড়ি এগুলো। শাড়ি নিয়ে কোনো কথাই হবে না। দেখুন এটা জাল ডিজাইনের মধ্যে রয়েছে, জামদানি ওয়ার্কের মধ্যে, মাসলিন। দেখুন এবছর পুজোয় এটাই চমক শাড়ির, মাসলিন। অল বডি এরকম জাল ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা আপনার আঁচল, না আঁচল না সরি, এটা ব্লাউজ পিস রয়েছে। আঁচলটা এই যে এই সাইডটা আপনার আঁচল, এই যে দেখুন এটা আঁচল। অনেকেই বলছেন ভিডিও আসতে দেরি হচ্ছে, ভিডিও আসতে দেরি হচ্ছে। আসলে পুজোর মধ্যে এত চাপ, আমরা ভিডিও করারও সময় পাচ্ছি না। এটার বর্তমানে সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি এটা আপনার তসর সিল্কের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, বটল গ্রিনের মধ্যে। অল বডি এরকম বুটার মধ্যে থাকবে। এটা আপনার আঁচল, আঁচলে ওই কলকা থাকছে। আর এটা আপনার পাড়। অল বডি এরকমই সিম্পলের মধ্যে বুটার মধ্যে রয়েছে। দেখুন ভীষণ সুন্দর দেখতে। এটার আরো দু থেকে তিনটা কালার রয়েছে অ্যাভেলেবেল এখনো পর্যন্ত। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আপনার সিল্কেরই মধ্যে আইটেম রয়েছে একটা, গাদোয়াল ডিজাইনের মধ্যে। দেখুন এটা আঁচল, কিউট হট পিঙ্ক কালারের মধ্যে সুন্দর দেখতে শাড়িটা। এসব শাড়ি একবার স্টোরে এসে সামনে থেকে না ভিজিট করলে এসব শাড়ির সৌন্দর্য বোঝা একেবারে পসিবল না মোবাইলের ওই পার থেকে। একবার স্টোরে আসুন, যারা দেখছেন প্রত্যেককে বলবো একবার স্টোরে আসুন, এসে ভিজিট করে যান। পুজো চলে এলো, কালেকশনও শেষের দিকে, যাদের কেনাকাটা এখনো হয়নি তারা একবার বাসন্তী ক্রিয়েশনে আসুন, দেখে যান কালেকশনগুলো, হাতে নেড়ে চোখে দেখে যান, শাইন থেকে শুরু করে সবকিছু। এটারও কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, তাঁতের কালেকশন দেখানো হয় না, তাই যাওয়ার আগে আজ একটা তাঁতের কালেকশন দেখিয়ে দিই। এটা আপনার বাংলাদেশি ফুল তাঁত, দেখুন ভীষণ সুন্দর। এটা আপনার আঁচল গঙ্গা যমুনা পাড়ের মধ্যে রয়েছে, এক সাইডটা গ্রিন, এক সাইডটা আপনার দুধে আলতা কালারের মধ্যে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, যেমন সুন্দর তেমনই সফট। এটা আপনার বডি, সম্পূর্ণ বডি এরকম ফুলের মধ্যে রয়েছে। এটা বাংলাদেশি ফুল তাঁত। তাঁতের আরো প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, এত কিছু ভিডিওতে সত্যি দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাই বলবো একবার এসে স্টোরে অবশ্যই ভিজিট করে যান। প্রত্যেককে বলবো একবার স্টোরে এসে ভিজিট করে যান, কাপড় দেখবেন। আমাদের কাপড় আপনার মার্কেটের সাথে চ্যালেঞ্জ আছে রেটে, মার্কেটে রেট যাচাই করে তবে বাসন্তী ক্রিয়েশনে এসে দেখবেন। আমাদের কাপড় যেরকম কোয়ালিটির দিক থেকে নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকের কথা মাথায় রেখে দামটাও সেই হিসাবে রাখি।
তবে আজকের মতো এখানেই ভিডিও সমাপ্ত করছি। যার আগে বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে মালদা রথবাড়ি থেকে পায়ে হাঁটা দু মিনিটের রাস্তা, বুড়াবুড়িতলা। বুড়াবুড়িতলা এক্স্যাক্ট লোকেশন হচ্ছে শিবাজি সংঘ পুজো মণ্ডপের একদম পাশে। যাদের চিনতে প্রবলেম তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে।